আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের বাংলা বইয়ের সবগুলো গদ্য, পদ্য এবং উপন্যাস নাটকের এমসিকিউ এবং ব্যাখ্যা সহকারে গদ্য পদ্যের আলোচনা করেছি। এর ধারাবাহিকতায় প্রত্যাবর্তনের লজ্জারও কিছু এমসিকিউ আমি তোমাদেরকে এর পূর্বের ভিডিওতে দিয়েছি। এখন আরও কিছু এমসিকিউ দিব, কারণ তোমাদের মধ্যে অনেকে বলেছে আরও কিছু এমসিকিউ দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এলাম। চলো আমরা কিছু ধারাবাহিকভাবে এমসিকিউ দেখে নিয়ে, আশা করছি এটি তোমাদের কাজে লাগবে। আঠাশ নাম্বার থেকে আমরা দেখি, চলো স্টেশনে পৌঁছে কবি কি রঙের আলোর সংকেত দেখলেন? কবিতা নিয়ে এর পূর্বে আমরা আলোচনা করেছি, তাই করছি না, তোমাদেরকে এমনি কবিতার মধ্যে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে এমসিকিউ আসে। দেখো, নীল বর্ণের আলোর সংকেত, তাহলে কি বর্ণের আলোর সংকেত ছিল? উত্তর হবে খ, নীল বর্ণ আলোর সংকেত। ট্রেন ছেড়ে দেওয়ায় কবির অনুভূতি কেমন ছিল? ট্রেন ছেড়ে দেওয়ার দেখো তার অনুভূতি ছিল হতাশার মতন, তাহলে উত্তর হবে হতাশাগ্রস্ত কবির অনুভূতি ছিল। সহযাত্রীদের মুখাবয়বে কি প্রকাশ পেয়েছিল? এখানে তাদের মুখাবয়বে, যেমন দেখো যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ কেমন ছিল? উৎকণ্ঠিত মুখ ছিল, তাহলে হবে যে উৎকণ্ঠা, উত্তর হবে তিরিশের ঘ। সহযাত্রীরা কিভাবে কবিকে সান্ত্বনা দিচ্ছিল? এরপর দেখো জানালা উবুড় হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে, কেমন ভাবে হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছিল, এটি হবে খ। স্টেশনে আসার আগে কে কবিকে তাড়া দিয়েছিলেন? আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, তাহলে কে তাড়া দিয়েছিল? আব্বা তাড়া দিয়েছিল, উত্তর হবে ক, আব্বা। তেত্রিশে গোছাইতে গোছাইতে তোর সময় বয়ে যাবে কথাটি কে বলেছিলেন? এখানে আব্বা বলেছিলেন, গোছাইতে গোছাইতে তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি। এই কথাটি বলেছিলেন কে? কবির আব্বা। নিঃস্বপ্ন নিদ্রাকে কবি কি বলে অভিহিত করেছেন? এখানে নিঃশব্দ নিদ্রাকে তিনি আমার ঘুম পেল, এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম, কবি নিহত হওয়া এখানে বুঝিয়েছেন। আজ রাত না হয় বই নিয়েই বসে থাক উক্তিটি কার? এর পরের লাইনে ছিল আম্মা বলেছিলেন আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, তাহলে এখানে উক্তিটি ছিলেন আম্মার, উত্তর হবে ঘ। জাহানারা সম্পর্কে কবির কে হন? এরপর দেখো, অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না, জাহানারা কবির সম্পর্কে বোন হন। এরপর সাতত্রিশ নম্বর দেখো, প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় কে কোনোদিন ট্রেন ফেল করেনি? জাহানারা কোনোদিন ট্রেন ফেল করেনি। এখানে কবিতায় ছিল জাহানারা কোনোদিন ট্রেন ফেল করেনি। এখানে ওনাদের কিছু ভাই বোনের কথা বলেছে, এইগুলো বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন বারবার হয়, তোমরা সেগুলো দেখবে। ফরহাদ কতক্ষণ আগে স্টেশনে পৌঁছায়? দেখো আধ ঘন্টা আগে স্টেশনে পৌঁছায় কে? ফরহাদ। তাহলে উত্তর হবে এখানে কি? ফরহাদ আধ ঘন্টা আগে। আধ ঘন্টা কোথায়? এখানে ঘয়ে, তাহলে উত্তর হবে আধ ঘন্টা আগে। চাকরকে কে টিকিট কিনতে পাঠায়?
লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। তাহলে এখানে উত্তর হবে লাইলি। চল্লিশে দেখো, কোথায় যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না, কথাটি কার ক্ষেত্রে প্রযোজ্য? নাহার কোথাও যাওয়ার কথা থাকলে ভাত পর্যন্ত খেতে পারে না, তাহলে এটি কার সম্পর্কে প্রযোজ্য? নাহারের সম্পর্কে। উত্তর হবে ক, নাহার। একচল্লিশে দেখো, কত মাইল হেঁটে কবিকে স্টেশনে পৌঁছাতে হয়েছিল? কবি এখন বলবেন, সাত মাইল হেঁটে শেষ রাতে গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। তাহলে কত মাইল হেঁটে? সাত মাইল হেঁটে। উত্তর হবে সাত মাইল, ঘ। কবির ভাষায় তিনি কোন স্টেশনে পৌঁছেছিলেন? উত্তর হবে দেখো এক অখ্যাত স্টেশনে। কোথায়? এক অখ্যাত স্টেশনে। উত্তর খ, এক অখ্যাত স্টেশনে। স্টেশনে কে কুয়াশায় কাঁপছিল? কবি নিজেই কুয়াশায় কাঁপছিল। প্রকৃতির কোন অনুষঙ্গকে কবি সাদা পর্দা বলেছেন? এখানে পরবর্তীতে দেখো, কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরবো। তাহলে সাদা পর্দা কিসের? কুয়াশার ছিল। তাহলে এটি কিসের ছিল? কুয়াশার। উত্তর হবে ঘ। এছাড়া তোমাদের যদি এই ধরনের আরও এমসিকিউ প্রয়োজন হয় তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমরা আরও কিছু এমসিকিউ দেখে নিই। পঁয়তাল্লিশ নাম্বারটি দেখো, কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে কে ঘরে ফিরবে? কবি নিজে ঘরে ফিরবে। কবির চোখের পাতায় কি জমবে? এর পরবর্তী লাইনে ছিল, শিশিরে আমার পাজামা ভিজে যাবে, চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতো হঠাৎ লাল সূর্য উঠে আসবে। তাহলে কিসের বিন্দু? শীতের বিন্দু। লাইনগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পারার জন্য লাইনগুলো ভালো করে বুঝতে হবে। উত্তর হবে শীতের বিন্দু। শিশিরে কার পাজামা ভিজে যাবে? শিশিরে কবির পাজামা ভিজে যাবে। লাল সূর্য উঠাকে কবি কিসের মতন বলেছেন? হতাশার মতন লাল সূর্য উঠে আসবে। উত্তর হবে ক। প্রত্যাবর্তনের পর কবি নিজেকে কি বলে মনে করছেন? এরপর দেখো, পরাজিতের মতো আমার মুখের ওপর রোদ নামলে, তাহলে কিসের মতো? পরাজিতের মতো। উত্তর হবে পরাজিত। পঞ্চাশ নম্বরটি খেয়াল করো, বকের ঝাঁক কোন দিকে উড়ে যাচ্ছে? এর পরবর্তীতে তিনি বলেছেন জালার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তাহলে কোন দিকে? জালার দিকে। উত্তর হবে ঘ, জালার দিকে। কবির সামনে কিসের বাগান ভেসে উঠবে? তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা কলার ছোট বাগান। কিসের বাগান? কলা গাছের ছোট বাগান। তাহলে উঠবে কলা গাছের। উত্তর হবে খ। কবিদের বাড়ি কত চালা বিশিষ্ট? এরপর তিনি বলবেন। এরপর দেখো এখানে কি বলছে, ভেসে উঠবে আমাদের আটচালা কলার ছোট বাগান। তাহলে কত চালা? আটচালা ঘর বিশিষ্ট। ট্রেন ছেড়ে দেওয়ার বিষয়টি কবিতায় কিভাবে বোঝানো হয়েছে?
আলোর সংকেতের মাধ্যমে বোঝানো হয়েছে, এটি আমরা প্রথমেই দেখেছি। এরপরে দেখো চুয়ান্ন নম্বরটি, কবির সহযাত্রীদের মুখগুলো উৎকণ্ঠিত ছিল কেন? ট্রেন ধরতে কবি ব্যর্থ হওয়ায়। উৎকণ্ঠিত মুখগুলো হাত নেড়ে কবিকে কিভাবে সান্ত্বনা দিচ্ছিল? কবি ট্রেন ধরতে ব্যর্থ হওয়ায় সান্ত্বনা দিচ্ছিল। গোছাইতে গোছাইতে তোর সময় বয়ে যাবে। কবির বাবার এ কথার মধ্যে কি প্রকাশ পেয়েছে? উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। আজ রাত না হয় বই নিয়েই বসে থাক, কবির মা কেন এ কথা বলেছিলেন? সতর্কতার জন্য এ কথা বলেছিলেন। নিঃস্বপ্ন নিদ্রায় নিহত হয়ে থাকা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? অনুভূতিহীন হওয়া। এছাড়া তোমাদের যদি আর কোনো টপিকের উপর ভিডিও প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানাবে। আমি এর আগেও তোমাদের কমেন্ট যারা করেছো তাদের কথা রেখেছি এবং তোমাদেরকে ভিডিও দিয়েছি। তোমরা করলে তোমাদের প্রয়োজন অনুসারে এবং আমার সাধ্য মতো আমি তোমাদের জন্য ভিডিও রেডি করতে চেষ্টা করব।